ঘড়িতে এখন বাজে মোটামুটি 10:45 মতো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। হসপিটালে এসেই সকাল থেকে একদম মানে কি বলবো ব্যস্ততার সাথে কেটেছে, কি বলবো তোমাদেরকে, তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করে সোজা চলে এসেছি হসপিটালে। তো কদিন তো তোমরা ভিডিওতে দেখছো চারিদিকে মানে কি বলবো, মানে একা হাতে সামনে না পেরে উঠছি না। তো যাই হোক, ভিডিও করতে গেলে একটু সময় লাগে বলে ওই জন্য আজকে হুটোপাটা করে সব ভিডিও না করে কাজ বাজ সেরে সোজা হসপিটালে এসে ভিডিওটা অন করলাম। আর বোনকে দেখে যখন আমি আবার বেরিয়ে আসি তখন দেখি মানে আমার মামি ডাকছে, মানে আমার মানে বৌদির হচ্ছে ডেলিভারি হয়েছে, বৌদিরও বেবি হয়েছে, ছেলে হয়েছে। তো বৌদির নর্মাল ডেলিভারি হয়েছে, কিন্তু বেবিটা বৌদির বেবিও আর কি আইসিইউতে আছে, পরশু দিন হয়েছে বেবি। তো বৌদি তো এখন সুস্থ, নর্মাল হলে তো জানোই সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু বেবিটা হচ্ছে একটু মানে ইয়ে আছে বলে বেবিটাকেও আইসিইউতে, মানে একই কন্ডিশন দুজনারই। তো আমাদের পাপা সোনাও আছে, ও পাপা সোনা দুজনাই আছে। তো আমি প্রথমে জানতাম না, মামিও জানে না। তো যখন আমরা মানে ওই নর্মালের ঘরে থেকে সামনে ঘরের মধ্যে দিয়ে যেহেতু বোনকে, আর বোনের যেহেতু 6-7 দিন হয়ে গেছে, তো বোনের সাথে যারা যারা ধরো ডেলিভারি হয়েছে তাদের তো আজকে ছুটি হয়ে যাবে, বোনেরও আজকে হওয়ার কথা। যদি বোনের কোলে বেবিটা থাকতো, যাদের কোলে বেবি আছে তাদের তো দিয়ে দিচ্ছে, মা বেবি দুজনে সুস্থ, 7 দিনের ছুটি। কিন্তু ও যেহেতু আমাদের পাপা সোনা আইসিইউতে আছে, এখন জানি না কতদিন থাকতে হবে, ততদিন কী বলো তো, সত্যি কথা বলতে আমরা এমন সময় ছুটিটা আছে। মেন কথা তোমাদের দাদা ভাই আছে মাথার উপরে, সব থেকে বড় মানুষটা আছে, বড় ছাদ আমাদের বলতে পারো সবার। তো আমাদের আর কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু সিএল বুঝতে পারছো, তো চলে যাবে, তো ওই জন্য বলছে যে এই 20 দিনের মধ্যে যদি মানে ছেড়ে দেয় তাহলে তো বাড়ি নিয়ে গিয়ে যেতে পারবো, না হলেও চলে গেলে তো আমাদের পুরো মানে চারিদিকে অন্ধকার, কোন দিকে কে কী করবে। তো যাক এখন অনেকটা স্বাভাবিক আছে, মা সেটাই বলছে। এই দেখো মামিও এসছে, মানে পাশাপাশি সে, আর বোনকে যেহেতু এখন ছুটি নেই তো এই ঘরটা শিফট করে দিয়েছে, বোনকে এখন যে কদিন আর কি বাচ্চার সাথে এখানেই থাকতে হবে। আর বোন একটু ইয়ে হয়ে গেলে এখন ওকে বাচ্চার কাছে যেতে পারতো, কিন্তু ও ভয় পাচ্ছে যেহেতু, ওই জন্য মাই এখন থাকবে। তো ওই যে দেখতে পাচ্ছ মায়ের অবস্থাটাও একদম খারাপ, না খাওয়া দাওয়া টেনশান, তারপর যেহেতু আইসিইউ রুমে আছে, শাখা টাখা সব খুলে দিয়েছে না, একদম তাকানো আছে না। তো ওইদিকে দেখে টেখে খাবার টাবার দিয়েছি, মা বোন দুজনেই খেয়ে টেয়ে ওদের যেহেতু ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে চলে এসেছে আমরা নিচে। নিচে এসে যে এখানে এই দাদাটার সাথে তো ভীষণ পরিচিত হয়ে গেছে এই 6-7 দিনে, কি বলবো এত পরিমাণে আমরা আখের রস খাচ্ছি। তো দাদাভাই মানে ঢোকার সাথে সাথেই মানে গ্লাস রেডি করে, মানে যে খাবো কি খাবো না সেটা ভালো লাগে না, তো আমাদের জন্য দুটো গ্লাস মানে কি বলবো আগে রেডি করে আমাদের দিকে দিয়ে দেয়। আবার যাওয়ার সময় তাই, তো আমরা 2 গ্লাস 4 গ্লাস খেতে থাকি। আর তারপরে তো যারা যারা বোনকে দেখতে আসে তাদেরকে তো তোমাদের দাদাভাই খাওয়াতে থাকে। তো ওই জন্য ভীষণ একটা মানে ভালো সম্পর্ক হয়ে গেছে। তো দাদাভাইটা ভীষণ বলে। আর আখের রসটা তো জানোই স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো, মানে এই গরমে না স্বাস্থ্যের জন্য ভীষণ একটা উপকারী, মানে একদম প্রাকৃতিক ন্যাচারাল একটা ইয়ে। আর বাড়িতেও কিনে কিনে নিয়ে যাওয়া হয় বোতলে করে, তার জন্য নয়। তো খেয়ে একদম 4-5 গ্লাস যা যত মনে লাগে, তোমাদের দাদাভাই ভালো পছন্দ করে, আমিও তাই। তো ও আজকে 3 গ্লাস খেয়েছে, আমি 2 গ্লাস খেয়ে এখান থেকে দেখো পেয়ারা মাখা নিয়ে নিলাম। তো এখানে পেয়ারা মাখাটা এত সুন্দর মাখা না, ওই মশলাটা এই দিক দিয়ে মানে কী বলবো গেলে এত সুন্দর মাখার একটা স্মেল আসে না, জন্য এটাকে ওভারটেক করে যাওয়া যায় না। তো সেদিন ভাবছিলাম নেবো, তো পরের দিন বন্ধ ছিল, আবার আজকে নিয়ে নিলাম। নিয়ে বাড়ি এসে ওই তাড়াহুড়ো করে চলে গেছে, সমস্ত বাসন কোসন এঁটোকাটা পড়েই ছিল। আর মন্দু তো এদিকে মামামকে খাইয়ে স্নান টান করে দিয়েছিলো। আমি এসে যেহেতু না খাওয়া দাওয়া করে গেছে, আগে ধোয়া মাজা করে স্নান করে দুটো খেয়ে একটু রেস্ট করে দেখো এখন উঠে পেয়ারা মাখাটা এখন সবাই মিলে বসেছি নিয়ে খেতে। তো পেয়ারা মাখাটাকে খেয়ে দেখতে পাচ্ছ এখন বিকেল হয়ে গেছে, প্রায় 5টার বেশি বেজে গেল। আর এই যে মামামের জন্য আজকে এটা নিয়ে এসেছি, ও যেহেতু আছে আর মন্দু আছে বলে অতটাও খারাপ লাগছে না। মন্দু তারপর মাসিমণি সবার সাথে আর কি খেলাধুলা করছে। তো ওই যে থালা বাসন যা ধুয়ে আর কি দিয়ে মানে কি বলবো জল ঝরাতে ওই মোটরের ঘরে রেখেছিলাম। তো তারপরে এখন উঠে বিকেলের দিকে সব কিছু বাসন কোসন নিয়ে এসে এখন এই ঝাঁকাটাতে গুছিয়ে রাখছি। আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, যেহেতু হসপিটালে আর কি খাবার নিতে হবে ওই জন্য আর কি বিকেল বিকেলই রান্নাটা চাপিয়ে বসিয়ে দিলাম। কারণ হচ্ছে যেহেতু এক তরকারি ভাত করব, তো ওই জন্য ভাত হবে তরকারি হবে। তো কী তরকারি করবো, সকালে যা করেছিলাম সেটা দিয়ে মানে হয়ে গেছে, এবারটা রাতে আবার করতে হবে। তো সেদ্ধ ভাত করতে গেলাম, তারপর ভাবলাম না চলো, তোমাদের দাদাভাই বললো ডিম টিম কিছু করো, ওই জন্য ভাবলাম যে সেদ্ধ করার থেকে আর কি একটু তরকারি করে নিলে খাওয়াটা ভালো হয়ে যাবে, রাতে একবারের মতো খাওয়া অত অসুবিধা হবে না। তো ওই জন্য প্লেন ডিমই করবো। তো মন্দিরা এদিকে আর কি আলু টালু মশলা টশলা সব কিছু বানিয়ে টানিয়ে দিল, আর আমি এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে আর কি যেহেতু পিঠে বানাবো আজকে একটু সরা পিঠে, ওই জন্য বেটারটাও রেডি করে রাখলাম। তো রান্না টান্নার পরে একবারে রাতে তো রান্নাটা করে নিয়ে যেহেতু এক তরকারি হয়ে যাবে, দেখো ডিমটা ফুটে গেছে, দিয়ে হসপিটালে খাবারটা রেডি করে তারপরে আমি এইদিকে সব গুছিয়ে গেছি, মানে আবার উনানে পরে আসবো পিঠেটা বানাতে, তোমাদের দাদাভাই যাবে খাবারটা দিতে। তো আমি এদিকে ডিমের তরকারিটা নামিয়ে আর কি খাবারটা দিয়ে দিয়েছি। ও দেখো হসপিটাল থেকে খাবারটা দিয়ে চলেও এসছে। আর এইদিকে দেখো মাম্মামের জন্য কিন্ডার জয় এনেছে, তো তার সাথে যে এগুলো বাঁধে তো সেটাই এখন সেট করে দিচ্ছে মেয়েকে, তো সেটাই ওরা দেখাচ্ছে। মাম্মা বলছে একটু দেখাও যে আমি কী পেয়েছি। আর তোমাদের দাদাভাই যে আমুল দুধ নিয়ে এসছে, আর গরুর দুধ তো ছিলই। তো মা বলছে যে আমি নেই, আমি থাকলে তো মানে করেই দিতাম, তো তুই একটু করে দেবো, যেহেতু পিঠে টিঠে খেতে ভালোবাসে। তো বুঝতে পারছো ফৌজিদের তো আলাদা করে কোনো দিন হয় না, যেমন শীতকালে পৌষ পার্বণের সময় আমরা বাড়িতে থাকি খাই, ওরা তো তা না, ওরা যেদিন আসে সেদিনই মানে সেই দিনটা। তো এখন মানে শীতকাল না, পিঠে খাওয়ার কোনো সিজন না, তবু ওই গরম হলে কী হবে, ওই যে বললাম ফৌজিদের কোনো দিন লাগে না। তো চলো শীত নেই তো কী আছে, ফ্রিজ তো ঘরে আছে, পিঠে করে ফ্রিজে দিয়ে দিলে শীতের ইয়ে চলে আসবে, কোনো ব্যাপার না। মেন খাওয়া নিয়ে ব্যাপার। আর যেহেতু খুব ভালোবাসে, তো এদিকে দেখো আমুল নিয়ে এসছে দুটো, এদিকে 500 500 1 কিলো, আর একটা তোমার হচ্ছে একটা বড় প্যাকেট, আর এদিকে গরুর দুধ। আর মেন হচ্ছে খেজুরের গুড়টা, যেহেতু ও গুড় টুড় এগুলো ভীষণ পছন্দ করে, তো এর আগেও মানে আমার মামিমাদের বাড়ি থেকে আর কি 7-8 কিলো খেজুরের গুড় আমরা কোয়ার্টার নিয়ে গেছিলাম। তো ও যেহেতু পছন্দ করে, এবার শীতের টাইমটা ছিলাম না, তো মামিমা ওর জন্যই লাস্টের দিকে খেজুর গুড় বানিয়ে রেখে দিয়েছিলো, তো ওটাই ফ্রিজে ছিল, তো সেটাই রয়েছে বলে মা বলছে যে গুড়টা রয়েছে ওকে একটু কিছু বানিয়ে দে। আমি তো দিতে পারলাম না, যেহেতু খেতে পছন্দ করে, তো রুটি রুটি দিয়ে একটু খাই। তার গুড়টা দিয়ে কী করবো, দেখবে গুড় দিয়ে একটু পিঠে পুলিটাই বেশি ভালো লাগে, মানে নলেন গুড়ের একদম সরাই পিঠে শীতকালেও জমে যায়। তো সেই জন্য বললো, তো এমনি দেখেছো কোয়ার্টারেও আমি তোমার পাটিসাপটা যেগুলো করতে পারি, তারপরে হচ্ছে ভাজা পিঠে এগুলো করা যায়, কারণ সরা পিঠে টিঠে তো ওখানে হয় না, ওখানে যেহেতু প্রচণ্ড গরম, তারপর ফ্রিজ নেই, করাও যায় না। তো সেই জন্য মা বাবা হচ্ছে চালের গুঁড়ো করে নিয়ে এসে, তো ভাবলাম কি তাহলে সরা পিঠেই। তো আমি কোনো দিন করিনি, ফার্স্ট টাইম, তো জানিও না। ওই যে মাকে বলছি আমি পারবো না, তো মা বললো আমি বলে দিচ্ছি তুই এমন এমন করে কর, ঠিক হবে। আর তোমাদের দাদাভাই একটা কথাই বলছে যে তুমি পারো না বলে কোনো কথা হয় না, তুমি প্রথম যে কাজটা করবে না পারলেও তোমার কিন্তু সেটা একদম 100-এ 200% হয়। এটা আমার বিশ্বাস, আমার কথা। তুমি আর দেখবে ভালোবাসার মানুষটা যদি একটু বিশ্বাস দেয় না, তুমি কোনো কাজ মানে না পারলেও সেটা দেখবে একদম মানে ওই ভরসাতে একদম ঠিকঠাকই হবে। এটাই একটা ব্যাপার। তো যাই হোক, মানে চেষ্টা ধৈর্য দিয়ে কোনো কিছু করলে সেটা সফলতা আসেই, এটা প্রতিবারই প্রমাণ, সেটা সব কাজের ক্ষেত্রে। তো সেটাই করছি, চেষ্টা আর ধৈর্য দিয়ে করেই দেখো খুব সুন্দর সুন্দর পিঠেগুলো করছে। আর প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে মানে বসেই থাকা যাচ্ছে না। তো আস্তে আস্তে করে করছি, পিঠেগুলো খুব সুন্দর হচ্ছে। এখন রসে ভিজিয়ে ফ্রিজে দিয়ে দেবো রাতে, কাল সকালে উঠে ও ঠান্ডা ঠান্ডা পিঠে সেই জমে যাবে। তো চলো পিঠেগুলো করে নিই। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।